খাওয়া দাওয়াগুলো করিয়ে নি, ঠিক আছে? আমার আর ডায়েট আর আমার করতে দিবে না জানো, সারাদিন ডায়েট করলাম, রাত্রিবেলায় যদি এইসব খাবার খাই তাহলে সেই ডায়েটের আর কি কিছু হয়?
সারাদিন বসে
আবার হ্যালো গাইস, সবাইকে welcome গরি কুইন চ্যানেলে। তো দেখো আমি এখন মুশিদাবাদ যাওয়ার জন্য ট্রেনে উঠে গেছি, কিন্তু আমার মুশিদাবাদ যাওয়া হচ্ছে না। মুশিদাবাদ যেতে গিয়ে শিয়ালদার আগে পার্ক সার্কাসের কাছে গিয়েছি, আর মনে পড়ছে আমি তো আমার ইয়েই নি, ভোটার কার্ডই নিইনি। আর ভোটার কার্ড না নিলে কি করে গিয়ে আমি ভোট দিব? ভোট দেওয়ার জন্য তো বাড়ি যাচ্ছিলাম, আবার আমি ব্যাক করলাম বাড়ির দিকে। মা বললো আর আসতে হবে না, বাড়ি চলে যা, এত যখন রাস্তায় বাঁধা পড়ছে আর আসার দরকার নেই। তো দেখো ট্রেনে উঠে গেছি, চলো বাড়ি যাই। তো বন্ধুরা দেখলে তো তোমাদেরকে তো সব কিছুই বললাম, কি হয়েছিল না হয়েছিল সব কিছু ডিটেলসে জানালাম। আর এই বাড়ি চলে এসেছে, আর বেড কভারটা কি দারুণ লাগছে দেখো, হাতি, এ দেখো হাতি, আর এই যে হাতির মুখে আমার মতো দেখতে দেখেছো? কথাবার্তাটা শুনো, কথাবার্তাটা এই যে। আর এই যে এখনো লেচু নিয়ে বসেছে, লেচু খাচ্ছে, আঙুর খাচ্ছে, আঙুর বলছি তো ইয়ে খাচ্ছে, তরমুজ খাচ্ছে। আমি বাজার থেকে আসার সময়তে লেচু, তরমুজ আর লেবু নিয়ে এসেছি কিনে। আমি সঙ্গে টক দই এনে দিবি দোকান থেকে। তো চলো এখন একটু শুই, রেস্ট করি, ভালো লাগছে না, গা হাত পা ব্যথা ব্যথা করছে কেন কি জানি। দিয়ে আসছি আবার, চলো। তো বন্ধুরা দেখো আমি শুই থেকে থেকে তো শরীরটা খারাপ করছিল, তারপরে দেখো এটাই এসেছে।
আর আমার মা গা পা আলিশি আলিশি লাগছে, ওর সাথে হেঁটে হেঁটে আমার শরীর ঠিক হয়ে গেছে।
আর এই যে এখন রাতের সাড়ে এগারোটার সময়তে গেছিলো খাবার আনতে, এই যে এইটা আর এইটা। এর হাতে আজকে দেখো মৌমাছি কামড়ে দিয়েছে, আমার আমার ঠোঁটে কামড়েছিল আর ওর হাতে কামড়েছে।
হাত অবশ হয়ে গেছে, শুধু এই আঙুল
আর এই যে খাবার নিয়ে এসছে এখন রুমালি রুটি, আর এটা কি ফিশ ফ্রাই, ও আর এটা হলো এটা হলো চিলি চিকেন।
চিকেন কাটলেট
তো চলো এগুলো খাওয়া দাওয়া করবো। আর আমার এই দেখো পুজো করতে বসেছি আমার পেটে,
চিলি চিকেন নিয়ে পুজো করতে বসেছে।
আমি এক থালা ফল নিয়ে বসেছি যে আমি ডায়েট করছি, আমি রাতে ফল খাবো, ফলগুলো আমার জন্য সব না যে সবাই মিলে খাবো, কারণ এতগুলো তো খাওয়া সম্ভব না একা।
সর্বকে খাবো, তুই চুপ কর। এগুলো প্রতিদিন টক দই দিয়ে এনে মেখে দেবে না রায়তা, ওকে আমরা বিশ্বাস করে নেবো।
এখন আজকের দিনটা খাবো না।
জানিস, ওই বড় বাটি আধ বাটি বাকি আমি বলছি খাবো না, বাথরুমে নিয়ে গিয়ে ফেলে দিয়েছি।
তো উঠবে তোমরা?
আজকে উনি না একটু মায়ের বাড়ি আছিল, মা ঢুকতে দেয়নি নিশ্চয়ই বাড়িতে, সেজন্য ব্যাগ চলে এসছে।
হম, আমি রাস্তা থেকে ঘুরে চলে এসেছি আজকে। আধার কার্ড নিয়ে যাইনি, না না ভোটার কার্ড নিয়ে যাইনি, ভোট দিতে যাচ্ছি ভোটার কার্ড নিয়ে যাইনি।
আমার ঠাকুর দেখলো যে কৃষের মনটা খারাপ,
হ্যাঁ এই যে এই যে ক্রিস কান্নাকাটি করছিল, আমি চলে যাচ্ছিলাম বলে জানো, তার জন্য মানে ঠাকুর আমাকে ইয়ে কি ভোটার কার্ড নিতে ভুলে গেছিলাম।
ঠাকুর আমি গোলপার্ক থেকে ঘুরিয়ে এসেছি।
কি কান্নাকাটি বাবা, কি মন খারাপ। না কাঁদেনি, মনটা খারাপ করছিল না, তো প্রচুর মনটা খারাপ করছিল। তো চলো খেয়ে নি, উঠবে আর নাহলে আমি খেয়ে নেবো। আর খাওয়া দাওয়া গুলো করে নি, ঠিক আছে? আমার আর ডায়েট আর আমার করতে দিবে না জানো, সারাদিন ডায়েট করলাম, রাত্রিবেলায় যদি এইসব খাবার খাই তাহলে সেই ডায়েটের আর কি কিছু হয়?
সারাদিন উপোস থেকে আর রাতে ম্যাক্সিমাম
বাবা আমার মনে হয় ব্যাক প্যাটার্নটা নিয়ে মরবো।
তো আর দাঁড়িয়ে থেকে করতে পারছি না কাজ।
আমার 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 যে ডায়েট মাইট হবে না, যেটুকু রোগা আবার অনেকটা হয়ে গেছি, মাঝে মাঝে খাবো, মাঝে মাঝে ডায়েট করবো।
ছাতাটার কোনো যত্ন করে না।
মিষ্টু, হে আয় মিষ্টু। হ্যাঁ দুটো না কুকুর বেরিয়ে আছে মুখে।
এবার আমাদেরকে করতে হবে। কি বাজে
আমার কি হচ্ছে, আরাম পাচ্ছি তুমি। আজকে আমাকে একটু মাসাজ করে দিও না সেদিনকার মতো। সিরিয়াস বললাম, প্রচন্ড আজকে শরীর খারাপ, আমি মানে এসে দেখে শুয়েছিলাম, আমি উঠিনি, খাইও নি কিছু না, যে বিছানায় শুয়েছিলাম এই উঠলাম লাইভ করার আগে।
কি? শোন না,
আমি জানি ও আমার কোলে গেছে, না হলে খাওয়া হবে না ওর। না এখানে আয় না,
শোন না, ভালো লাগে না আমার এইগুলো।
তুই কি আমার কাছে আসতে চাস? আচ্ছা কালকে রাতে কি হয়েছিল, আমি ঘুমোচ্ছিলাম, মাঝে মাঝে উঠছে আর আমাকে জোরে ও মা করে গলা ধরছে, হাম্পি খাচ্ছে, আবার চুম্মা চাটি করছে, আবার শুয়ে পড়ছে।
কাঁদছিল তো তাই।
তিন চারবার ওরকম করেছে।
কে কাঁদছে?
কখন কাঁদছিলাম
ওই তো রাত্রিরে, ওই তো তখন।
কখন? ও সে আগে আমার কি হয়েছে ওগুলো বলে।
হ্যাঁ, তুমি আমাকে নেট দাও তার আগে।
বাবা বাবা আমার মানে আগে আমি কত কি কষ্ট করেছি না করেছি সেগুলো কালকে বলে কাঁদছিলাম একটু, এই যে এর কাছে সেগুলো শুনেছে, তাই জন্য আমি রাত্রে ঘুমাচ্ছিলাম, মানে রাত্রি একটা সময় উঠেছে, দুটো তিনটের দিকে উঠেছে, চারটে পাঁচটার দিকে উঠেছে, উঠে আমাকে জোরে ধরে ধরে কত আদর।
দাও না তুমি নেট, তুমি দাও, আমার এখানে এস এম এস আসছে না।
তো চলো আমি ওকে একটু নেট নিবে, এখন নেটটা দিয়ে আর আমরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে আবার আসছি। হাতে মৌমাছিটা আমার সেখানে ঠোঁট খুলে দিয়েছিল, আজকে ওর হাত খুলে দিয়েছে। আমাদের কলে এত মধুমাছি হয়েছে বন্ধুরা, কি বলবো।
মারবো।
কেন কি করলো?
আমাকে কিভাবে ইনসাল্ট করলো। তুমি নেটটা দাও না।
আমি যদি মোটা হই তার দায় থাকবে কিন্তু ক্রিস দাস, ঠিক আছে? কারণ আমি ডায়েট করছি, তো ডায়েট করতে করতে আমাকে আবার এই যে চিলি চিকেন, চোখের সামনে যদি চিলি চিকেন থাকে আর এরকম রুমালি রুটি থাকে, তাহলে কি আর লোভ সামলানো যায় বলো? তোমরাই বলো। হুম, শুধু তেল, আমি তেলগুলো বার করবো একটা জিনিস করে, দেখবে? দাঁড়াও,
খাবার থেকে দিয়ে লাগাবো।
হুম,
জল মিশাবে নাকি?
আমি না মোবাইলে আমি দেখেছিলাম খাবার থেকে তেল বার করা।
এটা খাবার বারোটা বাজাবে এবার।
দেখো বরফ, বরফ নিয়ে এসেছি। এই বরফ খাবি না,
এটা বড়
বরফ নিয়ে এলাম তো দেখি তেলের মধ্যে দিলে নাকি বরফ নাকি আলাদা হয়ে যায়, তেল নাকি আলাদা হয়ে যায়।
খাবার পুরো বারোটা বাজাচ্ছে দেখ এবার।
এ এগুলো কি ইয়েতে মোবাইলে কি মিথ্যা কথা বলে? কই বরফ তো গলে গেল খাবারের মধ্যে, কই? সব ফালতু। বরফ বলে না, বরফ তেলের মধ্যে দিলে নাকি খাবারের মধ্যে থেকে তেল কাটিয়ে দেয়, এগুলো মিথ্যা কথা। আমার হলো না, বরফ আরো গলে যাচ্ছে খাবারের মধ্যে গিয়ে। খা না, বেশি করে খা, আমি কিচ্ছু বলবো না।
এটা এরকম ডিজাইন হয়ে গেল কি করে?
হুম, বার কর, বার কর।
ওইটুকু বার করে কিসের ওইটুকু চিবিয়েই খেতে পারছে।
এই তো বরফ খেতে, বরফ খেতে বলেছে।
বরফ খাবে তাই বলবে আমার গলা ব্যথা করছে। তুই আবার বরফে বাতিল করে দিয়েছে। হ্যাঁ খেয়েছি, আমি খেলাম তো। আমি সত্যি চিলি চিকেনে কিছু পাচ্ছি না, শুধু আমি তেল পাচ্ছি।
তেল যদি তাকে তেলই তো পাবি না। এর থেকে ভালো ছিল বাটিটা দে, আমি তেলটা ঝরাচ্ছি।
এটা ঢালো, কি জ্বালাতন।
সর দে, ওই বাটিটা দে।
দেখো বন্ধুরা, এত যদি তেল খায় মানুষের তাহলে চর্বিগুলো হবে না কেন বলো?
আমার এখন হাত অবল বলে এত গরম আমি হাতে ধরে আছি,
কি তেল আর দিয়ে করিস না, চিলি চিকেনে এত তেল হয়?
এর থেকেও বেশি হয়।
সবাইকে গুড মর্নিং। তো রাত্রে তো ব্লগটা করতে করতে ঘুমিয়ে গেছিলাম, আর এই ঘুম থেকে উঠেছে বেশ কিছুক্ষণ আগে। দেখো ব্যায়াম ট্যায়াম সেরে ফ্রেশ হয়ে এখন আবার এসেছি। ব্লগটা তো এন্ড করা হয়নি, এডিট করতে গিয়ে দেখলাম। তো চলো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল বাটন করে দেবো, তাহলে যা যা পোস্ট করবো নোটিফিকেশনগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে। তো সবাইকে টাটা।